লোকটি হঠাৎ এক মানুষখেকো জন্তুর মুখোমুখি হল। সে জলদি করে গাড়িতে উঠে পড়ল, কিন্তু জন্তুটি হাল ছাড়তে রাজি হল না। জন্তুটা গ্লাস ভেঙে ভিতরে আসতে চাইছিল। লোকটি নিচে পড়ে থাকা চাবিটি তুলে নিয়ে অ্যাক্সিলারেটরে পা রাখল এবং গাড়ি গতিতে এগিয়ে যেতে লাগল। বেড়ার সাথে লেগে জন্তুটা নিচে পড়ে গেল, কিন্তু জন্তুটি গাড়ির পিছনে পিছনে ছুটতে লাগল। জন্তুটি আরও কাছে আসতে দেখে লোকটি এতটাই ভয় পেয়ে গেল যে সে তাড়াহুড়ো করে গাড়ির গতি বাড়িয়ে দিলেন। কিছু সময়ের জন্য জন্তুটিকে পেছনে ফেলতে পারলেও হঠাৎ করেই লোকটির গাড়ির ছাদে লাফিয়ে উঠল জন্তুটা। জীবন মৃত্যুর এই সংকটময় মুহূর্তে ভাগ্যক্রমে লোকটি রাস্তার পাশের পাথর দেখার সাথে সাথেই সে জন্তুটাকে ছুঁড়ে ফেলে দিল, কিন্তু জন্তুটি গাড়ির ছাদে লাফিয়ে উঠল। ভীত লোকটি অত্যন্ত ভয় পেয়ে গেল এবং পরের সেকেন্ডেই জন্তুটি তাকে আক্রমণ করল। লোকটিও গাড়ি ব্রেক করেন। যদিও জন্তুটি গাড়ির ছাদ থেকে পড়ে গিয়েছিল, কিন্তু জন্তুটা লোকটিকে ছেড়ে দেওয়ার ইচ্ছা করেনি। তাই লোকটি গাড়ির অ্যাক্সিলারেটরটি বাড়িয়ে দিয়েই গাড়িটা জন্তুটার সাথে সংঘর্ষে সে এবং জন্তুটি পাহাড় থেকে পড়ে গেল।